হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো তোমরা জানো যে OB51 আপডেটের পরে তোমরা অনেকেই প্রক্সি সার্ভার ব্যবহার করতে পারতেছো না, আবার অনেকেই কিন্তু প্রক্সি সার্ভার খুঁজেও পাচ্ছ না, ঠিক আছে? তো আজকে কিন্তু আমি তোমাদেরকে সম্পূর্ণ সেটআপ আর ডাউনলোড দেখিয়ে দিব। তো চলো দেখিয়ে দিই তোমরা কিভাবে ডাউনলোড করবা, কিভাবে সেট আপ করবা। তো ফার্স্ট অফ অল আমি কিন্তু তোমাদেরকে দুইটি জিনিস দিব, মানে তিনটি জিনিস দিব। একটা হচ্ছে OBB, একটা হচ্ছে Free Fire ম্যাক্স, আর একটা হচ্ছে একটা লিঙ্ক দিব, ঠিক আছে? তোমরা এই তিনটা জিনিস আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবা, ঠিক না? তো দেখো আমি তোমাদেরকে প্রথম দিব হচ্ছে যে এই Free Fire ম্যাক্সটা দিব, ঠিক আছে? Free Fire ম্যাক্সটা দিব আর এই OBBটা দিব, ঠিক আছে? একটা লিঙ্ক দিব টেলিগ্রাম চ্যানেলে। তো তোমরা করবা কি, তোমরা ফার্স্ট অফ অল তোমরা যে Free Fire ম্যাক্সটা দেবো না, এটাকে ইনস্টল দিবা, ঠিক আছে? তো আমি এটাকে আগে ইনস্টল করে নিই, তারপর দেখিয়ে দিব তোমরা কিভাবে OBB set up করবা, কিভাবে তোমরা UID বসাবা, ঠিক আছে? তো সম্পূর্ণ সেট আপ দেখিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই একটু না টেনে দেখবা, তাহলে কিন্তু তোমরা সবকিছু বুঝতে পারবা এবং তোমাদের কোনো সমস্যা হবে না। তোমাদের মাঝখানে কিন্তু অনেকেই আছে যে তোমরা ভিডিও টেনে টেনে দেখো, তারপর বলো পারি না, তোমরা পারো না, তারপরে কমেন্ট করো যে ফেক ভিডিও। আসলে তোমরা পারো না সেটা তোমাদের ব্যর্থতা, কারণ তোমরা পুরো ভিডিওটা দেখো না, ঠিক আছে? যদি পুরো ভিডিওটা দেখো তাহলে তোমরা অবশ্যই পারবা। তো তোমাদের Free Fire ম্যাক্সটা যদি ইনস্টল হয়ে যায়, ইনস্টল হয়ে যাওয়ার পর তোমরা করবা কি, এখানে একটা চাপ দিবা, ঠিক আছে? এখানে একটা চাপ দেওয়ার পর ওবিবিতে একটা চাপ দিবা, ওবিবিতে চাপ দেওয়ার পর এখন তোমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। এখন তোমরা করবা কি, যেটার সিভার্স যে 2 নাম্বারটা আছে না, 2 নাম্বারটাতে ক্লিক করে দিবা। 2 নাম্বারটাতে ক্লিক করে দেওয়ার পর এখন দেখবা যে লেখা আছে কি com.dns Free Fire, ঠিক আছে? তোমরা এটাকে চাপ দিয়ে ধরবা, চাপ দিয়ে ধরার পর এটা করবা কি, কপি করবা। তো এটা কপি করা হয়ে গেলে তোমরা করবা কি, দেখিয়ে দিই যে এখানে লেখা আছে না, এখানে চাপ দিয়ে, মানে এখানে চাপ দিবা, ঠিক আছে? এখানে একটা চাপ দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম আসবে। তো এরকম আসার পর তোমরা করবা কি, লেখা আছে ডিভাইস স্টোর, এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো, এখন তোমাদের ক্লিক করতে হবে অ্যান্ড্রয়েড, ঠিক আছে? লেখা আছে না অ্যান্ড্রয়েড, যে অ্যান্ড্রয়েড লেখা আছে, অ্যান্ড্রয়েডে একটা ক্লিক করে দিবা। তো অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেওয়ার পর তারপর ক্লিক করবা হচ্ছে ওবিবিতে। তো ওবিবিতে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো নিচে আছে একটা পেস্ট অপশন, ঠিক আছে? নিচে দেখো পেস্ট অপশন রয়েছে, তোমরা এখানে একটা ক্লিক করে দিবা। যখনই তোমরা এখানে একটা ক্লিক করে দিবা তখন তোমাদের সামনে ওকে আসবে, তোমরা ওকে করে দিবা। তো ওকে করে দেওয়ার পর তোমাদের কিন্তু ওবিবিটা কিন্তু পেস্ট হয়ে যাবে। তো ওবিবিটা পেস্ট হয়ে যাওয়ার পর তোমরা করবা কি, তোমরা গেমটাকে প্রথম তোমরা গেমটাকে ওপেন করবা, ঠিক আছে? তো তোমরা প্রথম গেমটাকে ওপেন করবা। তো আমি গেমটাকে ওপেন করতেছি। তো ওপেন করার পর তোমরা করবা কি, তোমরা এখানে যে কোনো একটা অ্যাকাউন্ট লগ ইন করে নিবা, মানে তোমরা যে অ্যাকাউন্টে তোমরা প্রক্সি সার্ভারটা নিতে চাচ্ছ আর কি, জিমেল হোক, ফেসবুক হোক বা গেস্ট অ্যাকাউন্ট হোক, ঠিক আছে? তোমরা এখানে তোমাদের একটা অ্যাকাউন্ট আগে লগ ইন করবা, ঠিক আছে? তো আমি কিন্তু আমার একটা অ্যাকাউন্ট এখানে লগ ইন করবো, তোমরা দেখতেই থাকো। তো লগ ইন করার পর কি আসবে সেটাও দেখিয়ে দিব তোমাদেরকে, ঠিক আছে? তো তোমরা একটু ওয়েট করো, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ আমাদের প্যানেলটা আছে না, এটা তো আমার রুট ফোন, তো আমার এখানে প্যানেল লাগানো ছিল, তো এটা কোনো বিষয় না। তোমাদের কিন্তু এইসব প্যানেল ট্যানেল কিছু আসবে না, তোমাদের শুধু আসবে নর্মাল Free Fire এর মতো, ঠিক আছে?
তো আমার কিন্তু লোডিং নেওয়া শেষ হোক, তারপর দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে ইউআইডি বসাবা আর এখন কি করতে হবে। আমি কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ সেট আপ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলে তোমরা অবশ্যই পারবা, ঠিক আছে? তো এখন আমি একটা গেস্ট অ্যাকাউন্ট এখানে লগ ইন করে নিব, ঠিক না? তো একটা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পর এখন দেখো আমাকে কিন্তু এখানে ইউআইডিটা আমার দেখাচ্ছে, ঠিক আছে? তোমরা করবা কি, তোমরা একটা স্ক্রিনশট দিবা, স্ক্রিনশট দিয়ে তোমরা ইউআইডিটা কপি করে নিবা, না হলে তোমরা এক জায়গায় যে কোনো এক জায়গায় ইউআইডিটা দেখে দেখে লিখে রাখবা, ঠিক আছে? তো লিখে রাখার পর বা স্ক্রিনশট দিয়ে রাখার পর কি করতে হবে আমি দেখিয়ে দিই। তো আমি আগে কি করবো, আমার ইউআইডিটাকে কপি করবো, ঠিক আছে? দাঁড়াও, ওয়েট করো। তো দেখো এটা হচ্ছে আমার ইউআইডি, ঠিক আছে? দাঁড়াও, এটা হচ্ছে আমার ইউআইডি। তো আমি কি করব, আমি আমার ইউআইডিটা গুগল ট্রান্সলেট দিয়ে আমি ইউআইডিটা আমি কপি করে নেব, ঠিক আছে? তো আমি গুগল ট্রান্সলেট দিয়ে আমি ইউআইডিটা কপি করে নিচ্ছি। তো কপি করে নেওয়ার পর এখন তোমরা করবা কি, আমি যার একটা লিঙ্ক দিব না, তোমরা সেই লিঙ্কে একটা ক্লিক করবা, ঠিক আছে? দাঁড়াও, এই তোমরা আমি যে লিঙ্কটা দেবো সেই লিঙ্কে একটা ক্লিক করবা। সেই লিঙ্কে একটা ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু যে এরকম একটি ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো এরকম একটি ইন্টারফেস শো করার পর এখন দেখাই দিই তোমরা কি করবা। এখন এখানে কিন্তু প্রচুর অ্যাড আসতে পারে, তোমরা অ্যাডগুলো কিন্তু স্কিপ করে দিবা, না হলে কিন্তু তোমাদের অনেক সমস্যা হবে, তোমরা মানে অ্যাডের জন্য কাজ করতে পারবে না। তো তোমরা অ্যাডগুলো কষ্ট করে স্কিপ করে দিবা, ঠিক আছে? তো আমি কিন্তু অ্যাডগুলো স্কিপ করে দিচ্ছি। আর এখানে কিন্তু খারাপ খারাপ প্রচুর অ্যাড আসবে, ঠিক আছে? তোমরা একটু এক লাগিয়ে মানে একা থাকিয়ে তোমরা এগুলো করো না, হলে তোমাদের প্রচুর খারাপ খারাপ অ্যাড আসবে। আরে ইয়ার অ্যাড তো যাচ্ছেই না, কি একটা ঝামেলা দেখছো। প্রক্সি সার্ভার মানে সব সহজ, কিন্তু অ্যাডের জন্য তোমরা এখানে কিছুই করতে পারতেছো না, ঠিক না? এটার সমস্যা একটা বড় সমস্যা, মানে অ্যাড আসে প্রচুর, ঠিক আছে? তো আমি এখানে একটু করছি, ওয়েট করে ব্যাক দিয়ে আবার, তো ব্যাক দেওয়ার পরে তোমরা অ্যাড আসলে আবার অ্যাড কেটে দিবা। এটা অ্যাড কেটে দেওয়ার পর এখন দেখবা যে নিচে তোমাদের ইউআইডি বসানোর একটা অপশন চলে আসবে, ঠিক আছে? তো এখানে তোমাদের ইউআইডিটা এখানে বসিয়ে দিবে, ঠিক আছে? তোমরা একটু সুন্দর করে ক্লিক করবে, না হলে কিন্তু তোমরা এখানে বসাতে পারবে না। তো আমি এখানে আরে ইয়ার এত অ্যাড, এখানে তোমরা করবা কি, এখানে চাপ দিয়ে ধরে তোমাদের ইউআইডিটা এখানে পেস্ট করে দিবা। তো আমি এখানে চাপ দিয়ে ধরে ইউআইডিটা পেস্ট করে দিব। ইতনা হি তো কার সকতে হো না ভাই, দেখো এত বিরক্ত করতেছে না, মানে কি বলবো, এত অ্যাড আসে। তো তোমরা একটু ধৈর্য সহকারে তোমরা এগুলো করবা, ঠিক আছে? ধৈর্য সহকারে করলে কিন্তু তোমরা অবশ্যই পারবা। দেখো আমার কিন্তু বারবার অ্যাড আসতেছে, তো অ্যাড আসলে তোমরা অ্যাডগুলো কিন্তু কেটে দিবা। এখানে একটু সমস্যা করে শুধু অ্যাডের জন্য, আর কোনো সমস্যা করে না, ঠিক আছে? তো এখানে আসার পর তোমরা তোমাদের ইউআইডিটা এখানে পেস্ট করে দেওয়ার পর লেখা আছে না ভেরিফাই, ভেরিফাইতে ক্লিক করবা। তো ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার অ্যাড আসলে আবার ব্যাক দিবা, ব্যাক দেওয়ার পর আবার ভেরিফাইতে ক্লিক করবা, আবার অ্যাড আসলে কেটে দিবা। কেটে দেওয়ার পর দেখো নিচে লেখা আছে আবার ভেরিফাই, দেখো আবার লেখা আছে না কন্টিনিউ, কন্টিনিউ লেখা আছে না, এখানে ক্লিক করবা। আরে ইয়ার আবার অ্যাড, তো কন্টিনিউতে ক্লিক করার পর আরে ইয়ার আবার এখানে তোমাদের 5বার কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? তোমরা 5বার কন্টিনিউ করে দিবা, আর অ্যাড কিন্তু আসলে অ্যাড কেটে দিবা, ঠিক আছে? বিরক্ত হবা জানি, কিন্তু তাও তোমাদের কষ্ট করে এটা করতে হবে, ঠিক আছে?
আরে ইয়ার অ্যাড তো কাটতেই চাই না রে ভাই। আচ্ছা আমি ভেরিফাইতে আবার ক্লিক করি, ভেরিফাই ক্লিক করার পর যদি অ্যাড আসে অ্যাডগুলো কেটে দিব। তো আমি কিন্তু ভেরিফাই ক্লিক করতেই থাকবো, ঠিক আছে, ভেরিফাই ক্লিক করতেই থাকবো। তো আমার কিন্তু তিনবার হয়ে গেছে, ঠিক আছে, তিনবার হয়ে গেছে। তো আবার ক্লিক করবো, তো আবার ক্লিক করবো, আবার ব্যাক দিব, তো আবার ক্লিক করবো, আবার ব্যাক দিব, চারবার কিন্তু হয়ে গেছে। আবার ক্লিক করবো, আবার ক্লিক করার পর এখন কিন্তু লাস্ট বার, ঠিক আছে। তো আমি এখন কিন্তু লাস্ট ক্লিক করতেছি। লাস্ট ক্লিক করে দেওয়ার পর এখন দেখো তোমাদের যখন এখানে সাকসেস মানে এখানে টিক চিহ্ন দেখাবে না, টিক চিহ্ন, তখন বুঝবে যে তোমাদের কিন্তু সব শেষ, কাজ শেষ, ঠিক আছে। এখন তোমরা করবা কি, তোমরা চলে যাবা গেমে, ঠিক আছে। তো আমি এখন গেমটাকে ওপেন করব। তো গেমটাকে ওপেন করে দেওয়ার পর এখন দেখবা যে আমার এখানে কি প্রক্সিটা কি আসছে কিনা, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো আমি কিন্তু গেমটাকে এখন ওপেন করতেছি। গেমটা ওপেন করার পর কিন্তু আমার প্রক্সি সার্ভারটা কিন্তু ইজিলি খুব ইজিলি চলে আসবে, ঠিক আছে। তো দেখো, আর হ্যাঁ, তোমরা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবার, পাশে থাকা বেল আইকনটি বাজাতে একদমই ভুলবা না, কারণ পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমাদের নিত্য নতুন যে ভিডিওগুলো থাকবে না, আমরা যখনই ভিডিও আপলোড করবো তখন তোমাদের সামনে কিন্তু ভিডিওগুলো অটোমেটিকলি চলে যাবে, ঠিক আছে। তখন তোমরা সবার আগে কিন্তু ডাউনলোড দিতে পারবা বা ইউজ করতে পারবা, ঠিক আছে। তো গেমে আসার পর তোমাদের গেমটা একটু আটকে যেতে পারে, তো আটকে যাওয়ার পর তোমরা কোনো ঘাবড়ানোর দরকার নাই, মানে একটু পরে গেমটা সব ঠিক হয়ে যাবে। দেখো আমার এখানে কিন্তু আনলিমিটেড ডায়মন্ড রয়েছে। তো আমি যদি ড্রেস আপ দেখাই তাহলে তোমরা দেখতে পারবা এখানে কিন্তু আনলিমিটেড ড্রেস আপ রয়েছে। তোমরা কিন্তু যে কারো গ্রুপে গিয়ে তোমরা ম্যাক্স ইমোট বা যে কোনো ইমোট দাও, সেগুলো কিন্তু তোমাদের বন্ধু বান্ধব বা যেই থাকুক না কেন তোমাদের গ্রুপে সবাই দেখতে পারবে। আর তোমরা কিন্তু সোশ্যাল ল্যান্ডও খেলতে পারো, তোমাদের আইডি কিন্তু ব্ল্যাক লিস্ট বা ব্যান কিছুই হবে না, ঠিক আছে। দেখো এখানে কিন্তু নতুন নতুন বান্ডেল অ্যাড হয়েছে, তারপর নতুন নতুন ইমোট অ্যাড হয়েছে, দেখতেই পারতেছো এখানে নতুন নতুন ইমোট অ্যাড হয়েছে, আবার নতুন নতুন কিন্তু বান্ডেলও অ্যাড হয়েছে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। যেভাবে দেখা যাচ্ছে সেভাবে করো, তাহলে তোমরা অবশ্যই পারবা, না হলে কিন্তু তোমরা পারবে না। আর ভিডিওটা অবশ্যই টেনে দেখবা না, সবটা ভিডিওটা খেয়াল করে দেখবা, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ।